হাফ কাপ মুরগির মাংস, পেঁয়াজ, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। ব্লেন্ড করে নেওয়ার পরে এখন একটা প্লেটে আমি রুটিটা নিয়েছি। রুটির উপরে এভাবে ব্লেন্ড করে রাখা মুরগির মাংস চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করে নিয়েছি। আর শেষের অংশটুকু একটু পানি দিয়ে চাপ দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। একটা ছুরির সাহায্যে উপরের অংশটুকু তিন ভাগ করে হালকা করে কেটে নেওয়া হয়েছে। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নাস্তাটি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। তারপর ছোট পিস করে এখন কেটে নেওয়া হয়েছে। এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। বিকেলে নাস্তার জন্য আপনারা ঝটপট তৈরি করতে পারেন। আজকের বিকেলের জন্য দারুণ একটা রেসিপি শেয়ার করব। ছোট বড় সকলে অনেক পছন্দ করবে। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর একটা বাটিতে পরিমাণ মতো চিনি নিয়েছি। আর এই নাস্তাটি তৈরি করতে আপনারা 4, 5 বা 6টা রুটি রাখতে পারেন। তো এখানে আমি 4টা রুটি নিয়েছি। একটা রুটির উপরে ডিমের মিশ্রণ ব্রাশ করে নিয়েছি চারপাশে ভালো করে, তার উপরে চিনি ছিটিয়ে দিচ্ছি। এভাবে 4টা রুটি সেট করে নিয়ে ফোল্ড করে নিয়েছি। তারপর নিজের পছন্দ মতো পিস করে কেটে নিচ্ছি। এখানে আমার 8টার মতো পিস হয়েছে। আপনারা চাইলে আর একটু ছোট করে বা বড় করেও কিন্তু কেটে নিতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। অনেক সহজ আর মজাদার মুচমুচে এই নাস্তাটি বিকেলের জন্য তৈরি করতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে দিবেন। আজ একটা ডিম দিয়ে চকলেট কেকের রেসিপি শেয়ার করব। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, হাফ কাপ চিনি ব্লেন্ড করে নিব। 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1/3 কাপ দুধ, এখানে আমি পাউডার দুধ পানির সাথে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ জাল করে দিতে পারেন। সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স, 1 কাপ আটা, 1 টেবিল চামচ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার চালনিতে চেলে নিয়েছিলাম। এখন সব উপকরণগুলো ভালো করে 7 থেকে 8 মিনিটের মতো মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন মোল্ডের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়েছি 15 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু কেকটা তৈরি হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ চকলেট কেকের রেসিপি। অনেক সফট হয়েছিল, খেতেও ভীষণ মজার হয়েছিল। এভাবে বাসায় আপনারা তৈরি করতে পারেন। স্কুল টিফিন বা বাচ্চারা যখন কেক খাওয়ার বায়না করবে এভাবে কিন্তু খুব সহজে তৈরি করে দিতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মিক্সিংগুলি দিয়ে দিচ্ছি। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়েছে। এখন একটা রুটির উপরে মেখে রাখা ডিমের মিশ্রণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপরে চারপাশে ভালো করে ফোল্ড করে নিচ্ছি, যেভাবে আমরা মোগলাই পরোটার শেপ দিয়ে থাকি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে দুপাশে ভালো করে ভেজে নিয়েছি। যখন বাদামি কালার হয়ে আসবে বা ভাজা ঠিকভাবে হয়ে যাবে তখন চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন এই নাস্তাগুলো ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে।
আজকের এই মোগলাই পরোটার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। হাফ কাপ মুরগির মাংস, পেঁয়াজ, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর এখানে আমি দুটা ছোট পেঁয়াজ দিয়েছি, একটা রুটি নিয়েছি। এখন এই রুটির মধ্যে 8 পিসের মতো করে আমি কেটে নিচ্ছি। ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন। তারপর সবগুলো পিসের উপরে এভাবে ব্লেন্ড করে রাখা মুরগির মাংস অল্প করে দিয়ে দিচ্ছি। মাংস দেওয়া হয়ে গেলে এখন ফোল্ড করে নিচ্ছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার মুচমুচে বিকেলের নাস্তা রেসিপি। খুব সহজ তৈরি করা, বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই তৈরি করতে পারবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়েছে। চিজ, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও মিক্সিং বলে 1 কাপ ময়দা, লবণ, 2 টেবিল চামচ তেল আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ডো থেকে 4টা লেচি কেটে 4টা রুটি পাতলা করে বড় করে বেলে নেওয়া হয়েছে। একটা রুটির উপরে 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে চারপাশে ছড়িয়ে দিয়ে 4টা রুটি এভাবে সেট করে নেওয়ার পরে ফোল্ড করে নিচ্ছি। শেষের দিকে একটু পানি দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। তারপর কয়েক পিস লেচি কেটে নেওয়া হয়েছে, তার মধ্যে থেকে একটা লেচির ভিতরে এভাবে ফাঁকা করে মেখে রাখা পুরটা দিয়ে ভালো করে ফোল্ড করে দিচ্ছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এখন এই নাস্তাগুলোর উপরে বাটার আর চিলি ফ্লেক্স মিশিয়ে একটু ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। তৈরি করা খুব সহজ আর খেতেও ভীষণ মজার, অনেক মুচমুচে হয়েছিল। বিকেলের নাস্তায় এক কাপ চায়ের সাথে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, ভালো লাগবে।